হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের পাখির বয়স আজকে প্রায় বারো দিন। দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো কত সুন্দর হয়েছে। পাখিগুলো দেখে অনেক বড় বড় লাগতেছে। আমরা যেহেতু প্রতিনিয়ত নিয়মিত যত্ন নিচ্ছি সেজন্য পাখিগুলো আমাদের অল্প দিনের মধ্যে অনেক বড় হয়েছে। দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য কত সুন্দর করে আসতেছে, সবাই হাতে ঠোকর মারতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই তুমি চিল্লো কেন? সো সবাই দোয়া করবেন যেন আমাদের পাখিগুলো সুস্থ থাকে। আর পাখির যে নিচের বিছানাটা আছে বা যেখানে তুষ দেওয়া ছিল, এইটা আমরা পরিষ্কার করতে পারি নাই। কালকে সকাল সকাল পরিষ্কার করব এবং আপনারা সেই ভিডিওটি অবশ্যই পাবেন কিভাবে পরিষ্কার করলাম। কালকে আমরা ভ্যাকসিন দিতে পারি, যেটা রানীক্ষেত ভ্যাকসিন। ভ্যাকসিন দিতে দেরি হয়ে গেল আমাদের দুই একদিন, সো সমস্যা নাই, আমরা ভ্যাকসিন করব। আর আপনারা যারা বাজার থেকে কোয়েল পাখি কিনে আনেন সেগুলো কিন্তু ভ্যাকসিন করানো থাকে না, আপনারা অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। আমাদের কোয়েল পাখির হয়তোবা কোনো পাখির সমস্যা হয়েছে, দেখতেছি কিছু কিছু পাখি পায়খানা করতেছে অনেকটা পানির মতো। এটা সমস্যাটা কি কারণে বুঝতেছি না, কিন্তু পাখি তো আমাদের সবকিছু একদম সুস্থ সবল আছে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের পাখির কোনো প্রকার সমস্যা না হয়। আল্লাহ তাআলা যেন আমাদের খামারটাকে অনেক ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।